Chandpur শহরে যত্রতত্র নিয়ম নীতির তোয়াক্কা না করেই গড়ে উঠছে একের পর এক বহুতল ভবন। এতে করে রাজস্ব বঞ্চিত হচ্ছে সরকার। যদিও পৌর কর্তৃপক্ষ বলছে, তথ্য পেলেই নেওয়া হচ্ছে ব্যবস্থা। দিনব্যাপী শহর ঘুরে বেশ কয়েকটি ভবনের কাজ চলমান দেখা যায়। তবে চাঁদপুর পৌরসভার এক তথ্যে দেখা যায়, গেল দুই হাজার চব্বিশ সালের মার্চ থেকে দুই হাজার পঁচিশ সালের চলতি জানুয়ারি পর্যন্ত একশো পঞ্চাশের অধিক ভবনের প্ল্যান অনুমোদন আবেদন ঝুলে আছে। সেগুলোর ফাইল যাচাই বাছাই শেষে বিধি মোতাবেক ভবন অনুমতি পাবে, কিন্তু ঠিক কবে নাগাদ প্ল্যান পাশ হবে তা আদৌ অজানা। আর এই সময়কাল ক্ষেপণ দেখে অনেকেই প্রভাব বিস্তারকে কাজে লাগিয়ে ভবন নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছেন। এদিকে এসব তথ্য নিশ্চিত করে চাঁদপুর পৌরসভার শহর পরিকল্পনাবিদ ও প্রকৌশলী বলেন, রাজনৈতিক জটিলতায় দেড় শতাধিক ভবনের ফাইলগুলো অনুমোদনের আবেদন রয়েছে।
হাইরাইজ বিল্ডিংয়ের অনুমোদনের বিষয়ে আমাদের চাঁদপুর পৌরসভার পক্ষ থেকে আমরা সরকারি বিধিবিধান অনুযায়ী আমরা সর্বোচ্চ সাততলা পর্যন্ত আমরা অনুমোদন দিতে পারি। সাততলার বেশি হলে এটি জেলা প্রশাসক মহোদয়ের সভাপতিত্বে একটি কমিটি আছে, সেই কমিটির মাধ্যমে এটি অনুমোদন নিতে হয়। তো আমি পৌরসভার প্রশাসক হিসেবে যোগদান করার পরে আমি জেলা প্রশাসক মহোদয়ের সাথে বিষয়টি আলাপ করেছি এবং এই কমিটি অ্যাক্টিভ করার জন্য আমি জেলা প্রশাসক মহোদয় এবং আমাদের গণপূর্তের নির্বাহী প্রকৌশলী মহোদয়ের সাথে আলাপ করে আমরা এটি উদ্যোগ গ্রহণ করেছি।
পৌরসভার প্ল্যান পাশ ছাড়া ভবন বাস্তবায়ন কাজ করা যাবে না। কেউ বিধি মোতাবেক ভবন নির্মাণ করতে চাইলে আমরা সহায়তা করব এবং এর ব্যত্যয় ঘটলে নগরবাসীর স্বার্থে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, আওয়ামী লীগের সতেরো বছরে প্রতি বছর গড়ে তিনশো থেকে চারশো ভবন প্ল্যান পৌরসভা থেকে পাশ করিয়ে নেওয়া হয়েছে। The news Bangladesh desk report.